হাওড়ায় হাসপাতাল থেকে নিখোঁজ সদ্যজাত ও তার মা। চাঞ্চল্য হাওড়ার কোনা জগদীশপুর ব্লক হাসপাতালে। গত সোমবার প্রসব যন্ত্রণা নিয়ে হাওড়ার বালিটিকুড়ির বাসিন্দা এক মহিলা ভর্তি হন হাসপাতালে। ওই দিনই তিনি এক কন্যা সন্তানের জন্ম দেন। মঙ্গলবার সকালে ওষুধ দিতে গিয়ে বেডে মহিলা ও তার সদ্যজাতকে দেখতে না পেয়ে শুরু হয় খোঁজাখুঁজি। আর এই ঘটনা ঘিরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা হাসপাতাল জুড়ে। খবর পেয়ে একে একে ছুটে আসে পুলিশ এবং জনপ্রতিনিধিরা। ইতিমধ্যেই হাসপাতাল থেকে পরিবারের সাথে যোগাযোগ করলে জানা যায় মহিলা তার সদ্যজাতকে নিয়ে বাড়ি ফিরে এসেছে। পরবর্তীকালে মহিলার স্বামীকে ডিসচার্জ সার্টিফিকেট ধরিয়ে দেয় হাসপাতাল। অন্যদিকে মহিলার দাবি, কাল থেকে খাবার দিচ্ছে না হাসপাতাল। এমনকি সকালেও খাবার না পেয়েই হাসপাতাল থেকে চলে আসার সিদ্ধান্ত নেন মহিলা। এই ঘটনায় উঠছে হাসপাতাল এবং জেলা স্বাস্থ্য দপ্তরের চরম গাফিলতির অভিযোগ। তবে এ বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন হাসপাতাল এবং জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা।
বাচ্চাকে বগলে ধরেছে, একটা ব্যাগ ঝুলিয়ে নিয়ে সোজা হেঁটে চলে গেল খালি পায়ে।
হ্যাঁ
নাইটিটা নোংরা, চাদরটা মুড়ি দিয়ে চলে গেল।
হ্যাঁ।
এবার কী করে জানবো? আমরা জানি ছুটি দিয়ে দিয়েছে, চলে গেছে। আমরা আবার, আমি আমার মনে মনে ভাবছি বাড়ির লোক নেই, একাই চলে গেল, এইটুকু।
এই যে সরকারি হাসপাতালে কোনো নিরাপত্তা নেই।
না, দিদিরা সবাই ছিল, হয়তো আমার ইঞ্জেকশন আনতে ভেতরে গেছিলেন, সেই ফাঁকে উনি বেরিয়ে গেছে।
হুম হুম।
আমার বাবাকে কুকুরে কামড়েছে বলে আমি এসছি নিয়ে তো।
আপনার নাম?
ঘরের লোক কেউ যাচ্ছিল না, তারপর আরও খাওয়ারও একটু অসুবিধা হচ্ছিলো।
হুম
আগে যেরকম ছিল সরকার থেকে খাবার দিত, টিফিন দিত, দুবেলা খাবার দিত, সেইটা দিচ্ছিল না।
হুম হুম হুম। আচ্ছা, কি বলছিল? খাবারের জায়গায় কি দিচ্ছিল?
ওখানকার কেউ দেয়নি খাবার। এর বাবা এক কেজি কি মুড়ি মতন ভাজা জল কিনে দিয়ে এসছে, ওটাই খেয়েছে।
হুম হুম। ক- কবে হয়েছে বাচ্চাটা?
বিকেলে ভর্তি করেছি।
কবে?
কাল বিকেলে।
কাল বিকালে। বাচ্চাটা কবে হয়েছে?
হুম। ও বিকেলবেলাই হয়ে গেছে। হুম।
বিকেলবেলা হয়ে গেছে। তারপর থেকে আপনাকে খাওয়া দাওয়া কিছু দিচ্ছিল না?
না।
হসপিটাল কর্তৃপক্ষ খাওয়া দাওয়া কিছু দিচ্ছিল না?
না, সত্যি তাই।
ও, বাড়ি থেকে খাওয়া দাওয়া নিয়ে যাচ্ছিলেন?
ওই মুড়ি জল খেয়ে ছিল।
আচ্ছা, হঠাৎ চলে এলেন কাউকে না বলে?
বলছি ছুটি হয়ে গেছে, ভালো লাগছে না, খাওয়া পাচ্ছি না, তাহলে কী করবো, চলে যাই ঘরে।
হুম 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 হসপিটাল কর্তৃপক্ষ না বলেই চলে এসেছেন আপনি, নিজের দায়িত্বেই চলে এসেছেন, তাই তো?
হুম।
ইউনিক ক্লথস ওয়েস্টার্ন গার্মেন্টসের এক অনন্য প্রতিষ্ঠান। এখানে মহিলাদের লেহেঙ্গা, ঘাগরা, শাড়ি, সারারা ও পুরুষদের টি শার্ট, জিন্স, শার্ট সহ শিশুদের পোশাক পাওয়া যায় এক আকর্ষণীয় দামে। ঠিকানা মাকড়দহ পোস্ট অফিস পাড়া, গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে।